আমি, আমার বাবা মা, আমরা তিনজনে একটা রিক্সায় ভোট দিতে যাচ্ছিলাম। তো আমাদের এলাকার আওয়ামী লীগের কিছু লোক, আমরা যখন সেন্টারের কাছে গিয়েছিলাম তখন আমাদেরকে বললো যে আপনাদের ভোটটা হয়ে গেছে, আপনারা বাড়িতে চলে যান। তো এইটাই ছিল যে আসলে অনেক বাধাগ্রস্ত হয়েছি। আমার
তখন কি আপনি প্রতিবাদ করছিলেন? প্রতিবাদ করার বিনিময়ে আপনার কোনো
না, প্রতিবাদ করার সেই এনভায়রনমেন্টটা তখন ছিল না, কারণ আমাদের পক্ষে প্রশাসন ছিল না, আমরা অনেক নিরুপায় ছিলাম, মামলা মোকদ্দমা অনেক কিছুতে আসলে বেসিক্যালি জর্জরিত ছিলাম, যে কারণে ওই সময় প্রতিবাদ করার কোনো প্রেক্ষাপট ছিল না। এবং আমি বলতে পারি আওয়ামী লীগ ক্ষমতা থাকতে যে 3 টার্ম সংসদ নির্বাচন হয়েছে, আমাদের পরিবারে কেউ আসলে ভোট দিতে পারে নাই, ঠিক আছে। তো আসলে গণতন্ত্রের যে বিষয়টা, যে আমার দেশে আমি ভোট দিব, আমার ভোটটা আমি যাকে খুশি তাকে দিব, তাহলেই তো আমার ভোটের মূল্যায়ন করা হবে, আমি মানুষ হিসেবে। কিন্তু ভোট ছাড়া যদি আপনার সরকার নির্বাচিত হয়ে যায়, যেখানে তাদের ভোটের প্রয়োজন নাই, ভোট সেটা যেই হোক তারাই সংসদে থাকবে, সেই জায়গা থেকে আসলে মানুষের গণতন্ত্র চর্চাও হয় না, মানুষ মানুষের জায়গা থেকে মূল্যায়নটাও পায় না।
এখন এই যে মানে আপনারা তো ওই ছাত্র জনতার পাশে কোটা আন্দোলনে থেকে কোনো সহযোগিতা করতে পারছেন কিনা?
ছাত্র জনতার পাশে থেকেছি বেসিক্যালি। আপনি দেখলেন, আপনি যেখান থেকে, এখানেই আমার কর্মস্থল, এইখান থেকে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা ছিল তাদেরকে সেবা করার জন্যে, যারা আহত হয়েছে তাদেরকে পুলিশের পক্ষ থেকে যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসার জন্যে আমরা সহযোগিতা করেছি। আমাদের কর্মস্থলের পক্ষ থেকে তাদেরকে পানির ব্যবস্থা করে দিয়েছি, বিস্কিট, খাবার দাবার, এগুলো দিয়ে সার্বিক সহযোগিতায় ছিলাম।
কোটা আন্দোলনের সময় মানে আপনারা তো সহযোগিতা করছেন, আপনারা কি মনে করেন যে মানুষের রক্ত এবং প্রাণ ত্যাগের বিনিময়ে আজকে আপনারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন এবং আপনারা স্বাধীন মতো কথা বলতে পারেন?
না আসলে ম্যাডাম, আমি বেসিক্যালি একটা কথা বলি যেটা পুরাণেও আছে, যেটা আজকে বিজ্ঞানে আপনি ঘাটলে পাবেন, সেটা হলো যে that is action equal opposite reaction. প্রতিক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আবার দেখেন আমাদের কুরআনে বুখারী শরীফ 121 নম্বর হাদিসে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে হে সৃষ্টির সেরা জীব, তোমরা এই আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদের ধরণীতে প্রেরিত হয়েছে, কখনো মানুষ হয়ে মানুষের মনে কষ্ট দিও না, নিজের অজান্তে যদি কখনো কষ্ট দিয়েই থাকো ওই কষ্টটা ফেরত পাওয়ার জন্য প্রস্তুত থাকিও। তো ওই জায়গা থেকে আমি একটা কথাই বলবো যে দীর্ঘ 17 বছর আমি
এইটা মানে আওয়ামী লীগ সরকার কখনো বিশ্বাস করেছিল যে মানে সবকিছুর একদিন পতন হয়?
না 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 পতন হয়। তো আসলে দীর্ঘ 17 বছর আমি আপনাকে একটাই বলতে চাই, ফ্রম the very beginning যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসলো তখন 21 দিনের মাথায় শেখ হাসিনা আপনার গণভবন থেকে পদ্মায় গিয়ে পিলখানা হত্যার যে ঘটনাটা সে সুসংগঠিত করেছিল, ওইখান থেকেই বেসিক্যালি তার খুঁটিটা শক্ত হয়ে গেছিলো। তারপরে আসেন দেখেন হেফাজতে আমরা শাপলা চত্বরে জানি আমাদের অনেক লোক প্রাণ হারিয়েছে, যেটা একবারে গোপন করে রাখা হয়েছে। সেই সিলসিলা ধরে দেখেন আজকে আপনার অনেক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন বলেন, এই আইন বলেন, সেই আইন বলে তার বিরোধিতা করতে পারে বা তার এগেনস্টে যারাই ছিল তাদেরকে সে সরিয়ে দিয়েছে, যে কোনো পন্থায় সে পারুক। তো এইভাবে একটার পর একটা অনেক বড় বড় ইস্যু অতীতে এসেছিল, কিন্তু সেই ইস্যুগুলো আসলে কার্যকরী কখনো হয় নাই। কিন্তু তার পাপের পরিমাণ এত বেশি হয়ে গেছিল যে স্বয়ং আল্লাহ তাআলা, দেখেন একটা ছোট ইস্যু, কোঠা ইস্যু, যেখানে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ইস্যুটা এসেছিল। আমি মনে করি অতীতে এই ইস্যুর চাইতে অনেক বড় বড় ইস্যু এসেছিল, কিন্তু সম্পূর্ণ আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার একান্ত আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, একান্ত আল্লাহ তাআলাই সহযোগিতা করেছে এত ছোট ইস্যু থেকে এরকম একটা কি বলবো যে স্ট্রং একটা সংগঠন, স্ট্রং একটা সরকারকে হটাইতে পারতেছে অনেক ছোট। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা, একমাত্র পাপের ভারী এতই, তাদের পাপের বোঝা এতই, আল্লাহ তাআলাই স্বয়ং এই কাজটা করছে আমি মনে করি, আর সার্বিক সহযোগিতায় যারা ছিলেন।
এখন আপনি মনে করেন যে নির্বাচন যত দ্রুত হবে তত মানুষের জন্য ভালো হবে?
হ্যাঁ, এখন যেটা আমি একটা মানে আমি এইখানে আমি আপনাকে এই কোশ্চেনের অ্যান্সারটা দিব একটা নিরপেক্ষ জায়গা থেকে, একটা সুশীল সমাজের মানুষ হিসাবে। আমি এইখানে একজন জাতীয়তাবাদী দল করি এই জন্যেও না, আমি বিএনপি করি এই জন্যেও না, বা আমি কোনো জায়গায় আমি একটা নিরপেক্ষ জায়গা থেকে একটা কথা বলতে পারি যে আমাদের এই দেশে ডক্টর ইউনূস সে আসলে নোবেল পুরস্কার পাওয়া প্রাপ্ত একমাত্র মানুষ, তার একটা সম্মান আছে। তো আমি সেই জায়গা থেকে বলবো যে যে সম্মানের জায়গা তার অতীতে ছিল, আওয়ামী লীগ সরকার তার সেই সম্মানটা একটু ক্ষুণ্ণ করেছিল, সেটার থেকে সে কামব্যাক করে আসছে বাংলাদেশের জনগণের কাছে। তো এইটা তারা কোনো ভোটার মানে তারা কোনো নির্বাচিত সংসদ না, তারা একটা অ্যাডভাইজিং গভর্নমেন্ট, যেটা অ্যাডভাইজিং গভর্নমেন্টের রুলস যে একটা নির্দিষ্ট সময় পরে নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন তৈরি করে একটা নিরপেক্ষ নির্বাচন যদি সে দিয়ে একটা মানে কি বলবো সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে ভোটের
ভোটের অধিকার মানে ফিরিয়ে দেওয়ার জন্য কি এখন বর্তমানে তারেক জিয়া মানে সে প্রস্তুতি নিচ্ছে, মানে জনগণকে ভোটের অধিকার, ভোটের অধিকার?
ডেফিনেটলি আপনাকে আমি অতীতে মনে করে দিতে চাই, বিএনপি সরকার যে কয়বার নির্বাচনে এসেছিল, যেবার সেবারও অ্যাডভাইজিং গভর্নমেন্টের নির্বাচিত অ্যাডভাইজিং গভর্নমেন্টের দ্বারাই এসেছিল, এবং তারা যখন যতবার নির্বাচন তাদের অবস্থায় থেকে নির্বাচন দিয়ে হেরেছিল, তখনও তারা অ্যাডভাইজিং গভর্নমেন্টের আন্ডারেই করেছিল, ঠিক আছে। তো অবশ্যই বিএনপির ভিতরে গণতন্ত্র চর্চা আছে এবং এটা অদূর ভবিষ্যতে থাকবে। এবং শহীদ জিয়াউর রহমানের আসলে আমি আপনাকে একটা কথা বলি যে লোহা পুড়ে পুড়ে কিন্তু একটা কিছুতে তৈরি হয়, সেটা তরোয়াল। আবার দেখেন সোনা পুড়ে পুড়ে কিন্তু খাঁটি হয়। তো অতীতে কি ভুলভ্রান্তি ছিল আমাদের লিডার আমরা বলবো সদ্য তারেক রহমানের, সেটা তখন আমরা ছাত্র রাজনীতি অতটা বুঝি না, কিন্তু এখন আমাদের কাছে তার আদর্শকে মনে হয় যে সেটাই সেই শহীদ জিয়ার আদর্শ। সে আসলে অনেক যন্ত্রণা পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে, অনেক আঘাত প্রতিঘাত পেয়ে সে এখন শোনা হয়েছে। সে গণতন্ত্রের চর্চা করবে, এটাই আমরা, এটা আমাদের বিশ্বাস এবং এটা অবশ্যই করবে স্যার।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ মিয়া।
আপনি বিএনপি খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আপনি তাদের পাশে দাঁড়িয়েছেন
হ্যাঁ, ইনশাল্লাহ তাদের পাশে আছি, থাকবো।
স্টুডেন্ট লাইফ থেকে।
হ্যাঁ, সে from the very beginning, student life থেকে।
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর মানে কোন পদ নিয়ে কাজ করছেন এবং আপনারা কি জিয়ার সৈনিক, জিয়া পরিবারের লোক?
হ্যাঁ, বেসিক্যালি আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার দেশের বাড়ি ফরিদপুরে, ফরিদপুর নগরকান্দাতে। তো আমার পারিবারিক, আমার বাপ দাদা, আমার চাচারা এবং আমার মামাদের পরিবারে যারা ছিলেন সবাই আসলে জিয়া ভক্ত এবং সবাই আসলে বিএনপি করত। তো ওই সিলসিলা ধরে আমি বেসিক্যালি যখন ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেছি তখন আমি ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলাম, মহানগরে পলিটিক্স করেছি। তো জীবনের দুর্ভাগ্য, যখন আমি বেসিক্যালি 99-2000 সেশন ছিলাম, আমি যখন আমার পড়াশোনা শেষ হয় তখনই আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় চলে আসে। তো তারপর থেকেই
আপনি শোনেন, আপনি যে বিএনপির দুর্দিনে পাশে ছিলেন, মানে এই দলের জন্য আপনি কখনো নির্যাতিত বা হেনস্থ হয়েছেন?
হ্যাঁ
মানে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে কোনো হ্যারাসমেন্ট বা কোনো নির্যাতিত হয়েছেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি শুধু আসলে একটা জিনিস বুঝাইতে চাই, আমি একটা এক্সাম্পল দিব। আমরা যখন লাস্ট সংসদ নির্বাচনটা হইল, তো আমাদের এলাকাতে